স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক বঁধুয়া। ধারাবাহিকটি আসার কারণে বন্ধ হতে চলেছে খুব জনপ্রিয় ধারাবাহিক। কবে কখন আসবে ধারাবাহিকটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টার জলসার দুটি জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ও গীতা এলএলবি, এই দুটি ধারাবাহিকের মতো আর কোনো ধারাবাহিক এত জনপ্রিয়তা পায়নি। স্টার জলসার আসন্ন সিরিয়াল বঁধুয়া, যেখানে প্রধান চরিত্রে রয়েছেন অভিনেতা rezwan Rabbani Sheikh এবং অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। ধারাবাহিকটি শুরু হচ্ছে আগামী চৌঠা মার্চ থেকে, কিন্তু প্রোমো দেখানোর পরেও চ্যানেল সম্প্রচারের সময় ঠিক করতে পারছিল না। সূত্রের খবর, প্রায় এক মাস ধরে শুটিং চলছিল, তৈরি হয়ে গেছে পাঁচটা এপিসোড। সেই এপিসোড পাঠানো হয়েছে চ্যানেলেও, কিন্তু চ্যানেলে সেই এপিসোড পছন্দ না হওয়ায় বারবার বেশ কিছু সিন শ্যুট করার পরেও চ্যানেলের সিদ্ধান্তে তা বাতিল করা হয়। তাই সম্প্রচারের সময় নিয়ে প্রোডাকশন হাউসকে কিছুই জানাতে পারছিল না চ্যানেল কর্তৃপক্ষ। অবশেষে আগামী চৌঠা মার্চ থেকে সন্ধ্যা সাড়ে সাতটায় সিরিয়ালটি শুরু হচ্ছে। তাহলে কি স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল সন্ধ্যাতারা সত্যিই বন্ধ হতে চলেছে? হ্যাঁ, বন্ধ হতে চলেছে সন্ধ্যাতারা। নতুন ধারাবাহিক বধুয়ার জন্য প্রথম আটটার সময় সম্প্রচারের কথা ভাবা হলেও পরে তা বদলে যায়। শীঘ্রই শেষ হচ্ছে দর্শকদের পছন্দের ধারাবাহিক সন্ধ্যাতারা। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা এর আগে যতগুলি ধারাবাহিক করেছেন সবটাই টিআরপির তালিকায় প্রথম সারিতে থেকেছে, কিন্তু বেশ কিছু কারণে তার চলতি ধারাবাহিক সন্ধ্যাতারা টিআরপির তালিকায় পিছিয়ে ছিল। চ্যানেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে ধারাবাহিকটি শেষ করার, তবে শেষ দিনের শ্যুট কবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। অপরদিকে জি বাংলার আসন্ন ধারাবাহিক যোগমায়া, যেখানে প্রধান চরিত্রে রয়েছেন Syed Arefin এবং নেহা আমানদীপ। এই ধারাবাহিকটি শুরু হচ্ছে আগামী এগারোই মার্চ থেকে সন্ধ্যে ছটায়। সন্ধ্যাতারা ধারাবাহিকটি শেষ হলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।